আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি একটি কাজ করব, আপনারা কিভাবে অটো লাইভ চালু করবেন এটাই দেখাবো।
ভাই, এই জামার দাম কত?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখাবো আপনারা কিভাবে অটো লাইভ চালু করবেন, চব্বিশ ঘন্টা লাইভ চলবে। যারা লাইভ করতে চান তারা ইনবক্স করেন। অটো লাইভ করতে চাইলে ইনবক্স করেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার লাইভটা কোন কোন জায়গা থেকে চালাচ্ছেন, জেলা থেকে? ভাই আমি লালমনিরহাট থেকে, লালমনিরহাট। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে বলবেন। শরীফুল ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে বলবেন।
আপনি কোন জায়গাতে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে বলবেন। যারা যারা অটো লাইভ করতে চান তারা ইনবক্স করবেন। চব্বিশ ঘন্টা লাইভ চলে ওয়াচ টাইম পূরণ হবে আপনার। শেরপুর জেলা লাথি লাল বাড়ি থানা থেকে শেরপুর। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আমি লালমনিরহাট জেলা হাতীবান্ধা উপজেলা থেকে বলছি, লাইভটি করতেছি। আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। শরীফুল ভাই আপনি কেমন আছেন? শরীফুল ভাই আপনি কেমন আছেন জানাবেন। শেরপুর জেলা কোন কোন এলাকার? ঠিক আছে ভাই, ঠিক আছে, এগিয়ে যান। শরীফুল ভাই আমি একটি কথা বলতে চাই, আপনি কি মনিটাইজেশন পেয়েছেন? আপনি কি মনিটাইজ করেছেন? শরীফুল শরীফুল ভাই আপনার কি মনিটাইজ হয়েছে? আপনি কিভাবে ওয়াচ টাইম পূরণ করছেন একটু বলবেন? ভাই আছেন, একটু বলবেন?
না ভাই, আপনার তো ভালো ভালো সাবস্ক্রাইব আছে, আপনার আমার চেয়ে উপরে আছেন আপনি। আবেদন করা হয়েছে, এখন কি অ্যাকসেপ্ট হয়েছে? ভাই আমার আমি তো নতুন তো, আমি আমার এই প্রথম ইউটিউবে কাজ করতেছি, এখনো ওয়াচ টাইম এখনো পূরণ হয় নাই। ভাই কীভাবে ওয়াচ টাইম পূরণ করব আপনি একটু বলবেন শরীফুল ভাই? ও ভাই, আবেদন করেছেন, ওকে। আপনি আমি কিভাবে ওয়াচ টাইম পূরণ করব একটু বলবেন ভাই? ভাই আপনি কীরকম ভিডিও বানান একটু জানাবেন শরীফুল ভাই। আমি যে কন্টেন্ট কন্টেন্ট নিজের কন্টেন্ট, ও ঠিক আছে, নিজেই কন্টেন্ট দেবো নাকি? আপনি বড় লিঙ্ক ভিডিও বানান, ভিডিও। শরীফুল ভাই, আপনারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করব একটু বলবেন শরীফুল ভাই? লিঙ্ক ভিডিও করেন নিজের বাজে ঠিক করে নিজে বাজে কন্টেন্ট।
ভাইয়া আসি, পরে কথা বলি। ভাইয়া, আপ- আপনার সাথে কিভাবে যোগাযোগ করব একটু বলবেন রবিউল ভাই? আপনি কিরকম ভিডিও বানান ভাই? ও, হ্যাঁ, মোটামুটি। ও, ভাই, আপনি কতদিন থেকে করেন এই ইউটিউবে কাজ? আমি তো এক মাস ধরে কাজ করি শরীফুল ভাই।